সস্তায় বিয়ের গহনা কিনলাম, হাতের বালা থেকে শুরু করে ভারী ভারী নেকলেস, আংটি, দুল নেই এখানে। গোল্ড প্লেটের এই গহনাগুলো দেখতে হুবহু স্বর্ণের গহনার মতোই। শুধু গোল্ড প্লেট নয়, এখানে পেয়ে যাবেন সব ধরনের স্টোনের সেট একদম পানির দামে। সো হেই গাইস, চলেন শুরু করা যাক আজকে সস্তায় গহনাগুলো কোথায় পেয়ে গেলাম সে ভিডিও। তার আগে আমি কিন্তু গলাটা একটু ভিজাই নেই লাচ্ছি দিয়ে, কারণ আজকে অনেক অনেক গহনার দামও বলে দিব এবং কম দামে বিয়ের এত ভারী ভারী ব্রাইডাল সেটগুলো কোথায় পাবেন সেই ডিটেলসও কিন্তু জানিয়ে দিব। সো গাইস, আজকে কিন্তু না টেনে পুরো ভিডিওটা দেখবেন। গাইস, আজকে আমি আপনাদের এমন একটা জায়গার সন্ধান দিব যেখানে দশ টাকা থেকে শুরু করে বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ টাকায়ও কিন্তু গহনা কিনতে পারবেন। শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন, এখানে দুই তিন টাকারও গহনা পাইকারিতে পাওয়া যায়, সেগুলো কিন্তু জানাবো। যদিও আমি এত কম দামি গহনার ওখানে যাইনি, কারণ আমি ভাবলাম যে যেহেতু স্বর্ণের দাম দুই লাখ টাকা ভরি, তো সবাইকে একটু আমি স্বস্তি দেই গোল্ড প্লেটের গহনা দেখিয়ে। তো যারা স্বর্ণপ্রেমী আপুরা আছেন তারা কিন্তু আমার এই ভ্লগটি দেখতে পারেন, কারণ এই ভ্লগে কিন্তু আপনারা সবথেকে কম দামে কোথায় গোল্ড প্লেটের গহনা পাবেন সেটা কিন্তু জানতে পারবেন। আর এখানে সবগুলো সীতাহারই আপনাদের একটু দেখিয়ে রাখি। আর এই এত সুন্দর সুন্দর সীতাহারগুলো কিন্তু আপনারা মাত্র বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যেই পেয়ে যাবেন। আর যদি পাইকারি যারা নেয় তাদের হিসাব আলাদা। তো আমি হচ্ছে এখন আংটি দেখছিলাম, আমরা হচ্ছে সব কিছু ম্যাচিং করেই নিব। সো আংটিগুলো দেখেন একদম মনে হয় যে হুবহু যে স্বর্ণের আংটি থাকে সেই আংটিগুলোর মতোই। আসলে স্বর্ণের ভরি তো এখন প্রায় দুই লাখ টাকা, তো সেই হিসেবে আমার মনে হয় গোল্ড প্লেটের এই গহনাগুলো স্বর্ণের থেকে কোনো অংশেই কম লাগবে না। এখন সীতাহারের সাথে ম্যাচিং করে আমাদের একটা নেকলেস দরকার, সো আমরা এই নেকলেসটা পছন্দ করে ফেললাম। আর এই নেকলেসটা যদি আমি স্বর্ণ দিয়ে বানাইতে যাইতাম তাহলে মিনিমাম তো দুই তিন ভরি স্বর্ণ লাগতোই, সেখানে প্রায় পাঁচ ছয় লাখ টাকা লাগতো। তো আমরা হচ্ছে এই নেকলেসটাও নিলাম, এই নেকলেসটাও কিন্তু প্রায় সাতশো টাকার মধ্যেই আর কি পেয়ে যাবেন। তো এখন হচ্ছে বালার পাট, এইরকম একজোড়া বালা হচ্ছে আমার শাশুড়ির হাতে দেখেছিলাম, স্বর্ণের বালা। তো আমিও আর কি ভাবলাম যে গোল্ড প্লেটের একজোড়া বালা নিয়ে নেই। স্বর্ণ দিয়ে আমার শাশুড়ির যে বালাটা ছিল এটা আর এটা মানে কোনোভাবেই আলাদা করা যাবে না, সেম একই রকম দেখতে। তো এ দোকান থেকে আমরা যা যা নিচ্ছিলাম সেগুলো বিল করে নিচ্ছিলাম সব একসাথে, কারণ বেশ অনেকগুলো জিনিসই তো আমরা কিনলাম। আর এই বালাগুলা কিন্তু পাঁচশো টাকা করে জোড়া নিয়েছিল, আর যে লো কালারের বালাগুলো সেগুলোর দাম কিন্তু আরও কমে পাবেন। তো তারপরে হচ্ছে আমরা চলে আসলাম আর একটা দোকানে। তো এখানে এসে আমাদের আরও কিছু জিনিস লাগতো যেটা ওই দোকানে আসলে ছিল না এবং ওই দোকানের ডিজাইনগুলো পছন্দ হচ্ছিল না, তো এই জন্য আর কি আমরা চলে আসলাম। তার মধ্যে হচ্ছে এই যে দেখেন বিছা, এই কোমরের বিছাটা দেখলে তো মনে হবে যে একদম স্বর্ণ দিয়ে বানানো একটা বিছা। তো এই বিছাটা দেখে আমার এত বেশি ভালো লেগেছে, তো আমি সাথে সাথে পরে ট্রায়াল দিচ্ছিলাম। আর এই বিছাটা কিন্তু নেকলেস হিসেবেও পরা যায়। এই যে এখানে কিন্তু অনেক অনেক ডিজাইনের বিছা আছে, যেটা ভালো লাগে সেটা নিতে পারবেন। বিছাগুলো হচ্ছে বারোশো টাকা থেকে আর কি প্রাইস শুরু। আর এখানে দেখেন কত সুন্দর সুন্দর জড়োয়া সেট, এগুলা হচ্ছে বিয়ের গহনা।
যার যেটা ভালো লাগবে। এখানে আসলে ডিজাইনের অভাব নাই এবং এখানে দোকানেরও অভাব নাই। এত এত এগুলো এগুলো হচ্ছে ডায়মন্ড কার্টের ব্রাইডাল সেটগুলা। রিসেন্টলি এই ব্রাইডাল সেটগুলাই কিন্তু অনেক বেশি সবাই চয়েস লিস্টে রাখছে। আর এই দেখেন জড়োয়াটা কতটা বেশি সুন্দর। আর আশেপাশে অনেক অনেক বিয়ের গহনা আছে, গোল্ড প্লেট বলেন বা হচ্ছে যে কোনো ধরনের স্টোন, আকিক স্টোনে সব ধরনের। আর এখানে সব ধরনের যে নেকলেস আছে সেই নেকলেসের কালেকশনগুলো। আর জানলে অবাক হবেন যে এই নেকলেসগুলো মাত্র হচ্ছে তেরো চোদ্দোশো টাকা থেকে স্টার্টিং। আর যে ডায়মন্ড কাটের যেগুলো সেগুলার প্রাইস সীতাহার এবং নেকলেস দিয়ে একটু বেশি, যেমন পঁচিশশো ছাব্বিশশো এরকম। আর গোল্ড প্লেটের যে সিঙ্গেল নেকলেসগুলো সেগুলো কিন্তু বারোশো তেরোশো থেকে শুরু হয়, আপনার ডিজাইন অনুযায়ী প্রাইসটা পড়ে। আর এই জায়গাটায় হাজার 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 গহনার দোকান, যেই দোকান থেকে মন চায় দামাদামি করে কিন্তু গহনা নিতে পারবেন। আর জায়গাটা হচ্ছে চকবাজারে, ঢাকার চকবাজার যেটা বলে, সেখানে আমাদের হচ্ছে দোকানদার একটু চা দিয়ে আপ্যায়ন করছিল, আমরা যেহেতু তাদের রেগুলার ক্লায়েন্ট, তো সেই হিসেবে আর কি চা খাচ্ছিলাম। এই চকবাজারের চাটা এত বেশি মজা কি বলবো। চকবাজার তো পুরান ঢাকার মধ্যেই, এজন্য পুরান ঢাকার তো চা চা বলেন বা বিরিয়ানি সব কিছুই মজা। তো এখানে কিন্তু গহনার প্রায় হাজারের উপরে দোকান আছে, যেখান থেকে ভালো লাগবে সেখান থেকেই পছন্দ করে দামাদামি করে কিন্তু নিতে পারবেন। এখানে পঞ্চাশ টাকা থেকে শুরু করে দশ টাকার গহনাও পাবেন, এমনও গহনা আছে। তো যাই হোক, সব কিছু মিলে আমার এই পুরো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ঘর গল্পের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখাবেন নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ।